নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, ক্যামেরা আর ব্লার মোডটা অন করে দিয়েছি। পিছনে দেখুন খুব সুন্দর ব্লার বা হেজি মোড দেখা যাচ্ছে, হাতেও খুব সুন্দরভাবে ফোকাস নিচ্ছে। আমার একটা নিউ ফোন দিয়ে আমি ভিডিওটা ক্যামেরাটা শ্যুট করছি। আপনাদের এই যে নতুন ভিডিও যে প্রো মডেলটা রয়েছে, এই মডেলটা আপনাদের কেমন লাগছে, ভিডিওর যে কোয়ালিটিটা ইমপ্রুভ করেছি দেখতে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওর প্রথমেই জানিয়ে রাখলাম। এখন যে বেসিক্যালি কথা হচ্ছে, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, আমি এখন পাশের বাড়ির ছাদে দাঁড়িয়ে রয়েছি। আমাদের বাড়ির ছাদ কিন্তু ওই যে পিছনে রয়েছে, পিছনে আমাদের বাড়ি, এবং অনেক ভিডিওতে দেখেছেন আমাদের পাশের বাড়ির ছাদ কতটা সুন্দর খোলামেলা আকাশ আপনারা দেখতে পাচ্ছেন। ব্লার মোডটা অন করার পরে গাছের পাতাগুলো খুব সুন্দরভাবে সিনেম্যাটিক মোডে বা হেজি মোডে দেখা দিচ্ছে। আকাশ এখনও পর্যন্ত ক্লিয়ার হয়নি, হয়তো বৃষ্টি হতেও পারে। পায়রা দেখে শুনে রাখতে হবে খুব মেনটেন করে। এখন পায়রার লফটে যাব। আমার এই ছাদে এসেছিলাম, কারণ হচ্ছে এই ছাদে আসতে খুবই সুন্দর লাগে, খোলামেলা আকাশ। এই ছাদ থেকেই পায়রা উড়াই বেসিক্যালি। আর আমাদের বাড়ির পাশেই এই বাড়িটা, তো পায়রা খুব তাড়াতাড়ি ইজিলি নামানো যায় এই বাড়িটা থেকে, কোনো অসুবিধা হয় না। যারা বলছিলাম যে প্রশ্নটা করলাম আপনাদের কাছে, অবশ্যই জানাবেন কমেন্ট করে যে আপনাদের এই ব্লার মোড ভিডিও ক্যামেরা রেকর্ডিংটা কেমন লাগলো, জানাবেন কমেন্ট করে। এখন ঘরে যাব, বাড়িতে গিয়ে তারপরে পায়রা ঘরে দেখবো পায়রা ঘরে কী অবস্থা, পায়রাগুলো খাবার দাবার খেয়েছে কিনা, বৃষ্টি দুপুরবেলা হয়ে গেছে, দেখবো এবং আপনার কাছে শখ করাবো পায়রাগুলো এক এক করে। তাহলে চলুন আজকের ভিডিওটা আমার পায়রা লফট থেকে শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন, যেমন কি আপনাদের কাছে বলেছিলাম যে আকাশ পর্যন্ত এখনও অবধি ক্লিয়ার হয়নি, দেখে আপনারা হয়তো বুঝেই গেছেন। আমাদের বাড়ির সামনের যে জমিটা রয়েছে সেইখানে দেখুন জল জমে পুরো একদম ঢের হয়ে রয়েছে। এই লিটি লিক কী অবস্থা দেখুন, ওই দেখুন লম্বু বাগানে পুরো জল জমে রয়েছে, জঙ্গল হয়ে গেছে এবং ঘাস ফাস আগাছা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে রয়েছে জমিগুলোতে, আপনারা দেখলে হয়তো বুঝেই গেছে। তো এখন কথা হচ্ছে একটু বাড়ির ওই সাইডটা যাওয়া যাক, সামনের দিকে দেখি গিয়ে কি অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন বাড়ির ছাদ, ওখানে একটা পায়রার বাচ্চা রয়েছে বসে, আর পায়রাগুলো খাবার দাবার খেয়ে হয়তো ঘরের ভেতরে ঢুকে গেছে। এদিকে সোজা গেলেই আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন রোড, স্টেশন রোড, ঠিক আছে, মাঝেরগ্রাম যাওয়ার রাস্তা। দেখে নিন বন্ধুরা, মানুষজন যাতায়াত করছে টুকটাক। পাশের বাড়ির ছাদে এসেছি, ছাদটা অনেকটাই বড় এবং ব্যাকগ্রাউন্ড ভিউটাও কিন্তু খুবই সুন্দর। মাঝে মধ্যে পায়রা লালন পালন করতে করতে একটু ঘুরতে গিয়েও বেশ ভালো লাগে, মনটা রিফ্রেশমেন্ট হয়ে যায়। এখন আমি এই ছাদ থেকে নামি, নেমে গিয়ে তারপরে আপনাদের ভিডিওর মাধ্যমে শখ করাই বাড়ির পায়রাগুলো। এই যে দেখুন, একটু সামনের দিকে আসলাম, এসে আপনাদের দেখাচ্ছি মানুষজন একটু হালকা পাতলা যাওয়া আসা করছে। ওয়েদারের অবস্থা একদমই ঠিক নেই।
তো বন্ধুরা আপনারা এখন দেখতে পাচ্ছেন পায়রার লফটে চলে এসেছি এবং ঘর দুয়ার দরজাগুলো আমি খুলে দিয়েছি যাতে পায়রাগুলো বাইরে বেরিয়ে খাবার দাবার খেয়ে আবার ঘরে ঢুকে যেতে পারে। দুপুরবেলা আমি ছাদটা পরিষ্কার করে দিয়েছিলাম, কেননা ছাদের মধ্যে জল জমে থাকলে পায়রা যদি সেই নোংরা জলগুলো খায় পায়রার কোনো রকমভাবে শরীর অসুস্থ হয়ে পড়ে। তো সব দিকেই আর কি চিন্তা ভাবনা করে মেনটেন করে রাখতে হবে পায়রাগুলো, যেহেতু এখন ওয়েদার একদমই ভালো নেই। তো এখন কথা হচ্ছে ঘরের ভেতরে চলে এসেছি, দেখি এখন পায়রার কেমন কি কন্ডিশন আছে এবং কোন পায়রা ডিম দিল। আপনাদের তো ভিডিওর মাধ্যমে দেখাই পরস্পর বরাবর প্রত্যেক দিনের ভিডিওতে যে পায়রার কন্ডিশন কীরকম আছে। এখন আপনাদের দেখাতে চলেছি পায়রার কন্ডিশন কীরকম আছে, ভিডিওর মাধ্যমে পুরো দেখলে জানতে পারবেন। তো এখানে চিন্টু এবং চিন্টুর বউ রয়েছে বর্তমানে। এইখানে একজোড়া আমার খুব সুন্দর ডিম বাচ্চা ফস্টারিং করার জন্য একজোড়া পায়রা এখানে আমি দেখেছি, গরম রয়েছে পুরো একদম। দেখুন চিন্টু নর, বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদি, ঠিক আছে। এটা হচ্ছে মাদি পায়রা। ওকে, এদের বাচ্চা উঠেছে, বাচ্চাটা একটু অন্যরকম কালারের হয়েছে। আর এরা হচ্ছে এই সারাক্ষণ এই দুটো পায়রা একটু নামিয়ে, মাদিটা ঝুটি ছিল, আর এই এইটা এই খোপটার মধ্যেই থাকতে ভালোবাসে, এদের এখানেই অভ্যাস। এবং বর্তমানে এই যে আবলুক দেশি গিরিবাজ পায়রাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পায়রাটা হচ্ছে আমার বাড়ির বাচ্চা। বন্ধুরা দেখুন ভালো করে, এটা একটা নর পায়রা, বাড়ির বাচ্চা নর পায়রা। এবং এই একজোড়া মেছুয়া পায়রা কালারের পায়রা দেখতে পাচ্ছেন আপনার বন্ধুরা, খুব সুন্দর ডিম বাচ্চা করে এবং ভালো ফ্লাইং টাইম দম করে, অটোমেটিক একা একাই ওড়ে। আপনারা জানেন একজোড়া পায়রা যদি ভালো জাতের হয় তাদেরকে উড়াতেও লাগে না, সকালবেলা ঘর থেকে ছাড়ার পরে দানা খাবার খেয়ে বা না খেয়ে এরকম হালকা পাতলা ওড়ে, অটোমেটিক নিজেই উড়ে যায়, নিজেই একা একা ফ্লাইং টাইম দম করে। আমাকে পার্সোনালি বেসিক্যালি আলাদা রকমভাবে সেরকম কোনো ট্রিটমেন্ট করতে হয় না। আমি যেরকম খাবার দিই আপনারা জানেন, প্রত্যেক দিনের ভিডিওতে দেখাই, গম দিই, তো গম খেয়েই খুব সুন্দর ফ্লাইং টাইম করে, আড়াই তিন ঘন্টা তো আরামসে ওড়ে। কিন্তু এদের বাচ্চা যাদেরকে আমি দিয়েছি তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, খুব সুন্দর রেজাল্ট পেয়েছেন। সাড়ে তিন চার ঘন্টা এদের বাচ্চা দম করে। এক জোড়া কালো মেছুয়া জোড়া। তো পায়রা জোড়াটাকে আমি ঘর থেকে বাইরে বার করে দিই, যেহেতু সব পায়রাগুলোকেই ছাড়তে হবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইখানে এই যে চিন্টুর বাচ্চা হচ্ছে এইটা, চিন্টুর বাচ্চা এরকম কালার বেরিয়েছে, আপনারা তো দেখেইছেন বন্ধুরা, ভিডিওতে শখ করিয়েছিলাম। এটা একটা নর বাচ্চা, ঠিক আছে, এটা একটা নর বাচ্চা। বাচ্চাটাকে আপনারা দেখলেন, এখন এই বাচ্চাটাকে ঘর থেকে বাইরে বার করে দেবো, কারণ হচ্ছে এদেরকে খাবার দিতে হবে। ঠোকর মারে, বাবা কি চেঁচামেচি করছে।
প্রচণ্ড ভয় পায়। এখন আপনাদের কাছে দেখাতে চলেছি, এদেরকে বাইর করে দিই আগে, দাঁড়ান এদেরকে বার করে দিই, এদেরকেও খাবার দিতে হবে, এরাও খাবার খাবে। এই যে দুটো পায়রাকে বার করে দিলাম, এবং সবুজ জুটি নটটা, এর মাদিটা ডিম দিয়েছে, দেখবেন আপনারা, এই দেখুন এর মাদিটা ডিম দিয়েছে, আজকে দুপুরবেলায় ডিম দিয়েছে মাদিটা। বলেছিলাম না আপনাদের মাদিটা ডিম দেবে, এই দেখুন ডিম দিয়ে দিয়েছে মাদিটা, ফাইনালি ডিম দিয়ে দিল। আপনার কাছে ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি বন্ধুরা, আপনারা দেখে নিন যে ডিম দিয়েছে কিনা। অনেক ভাই বন্ধুরা আপনারা ভাবেন যে পায়রা ডিম দেয় না, প্লাস্টিকের ডিম ব্যবহার করি। এই যে দেখুন নিজের ডিম, আর একটা ডিম দেবে মনে হয়, একটা ডিম দিয়েছে আর একটা ডিম দেবে। যাই হোক, বেশি ডিস্টার্ব করবো না পায়রাটাকে। তো চিন্টু এবং চিন্টুর বউ কিন্তু ডিম দেবে, ঠিক আছে। চিন্টু খুব ভালো, আর আমি বাচ্চা অবস্থায় চিন্টুকে নিয়ে এসেছিলাম, এখন পুরোপুরি ধাড়ি অ্যাডাল্ট হয়ে গেছে। তো এখন বেশি কথা না বাড়িয়ে পায়রাগুলোকে খাবার দিই, বলা যায় না বৃষ্টিও হতে পারে। দেখুন বন্ধুরা ওই দিক থেকে আবার মেঘ করে আসছে কীরকম, দেখছেন? এরকম বৃষ্টি হলে পায়রা কিভাবে পুষি বলুন তো আপনারা। বন্ধুরা পায়রাদের খাবার টাবার দেওয়া হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন পায়রা পুরো গরম রয়েছে। এই যে এই মাদিটা সবসময় ফাঁক ফোকরের মধ্যে বসে থাকে, ঠিক আছে। এত বড় ঘর থাকতে যে কোনো একটা ফাঁক পেলেই হয়েছে, ফাঁকে ঢোকার উস্তাদ। আপনারা দেখুন বন্ধুরা। আরেকটি জিনিস আপনাদের না দেখালেই নয়, খাঁচার কাজটা না দিনে দিনে পিছিয়ে যাচ্ছে। কারণ হচ্ছে বৃষ্টি এমন পরিমাণে হচ্ছে, খাঁচাগুলো আমি বাইরে বার করে যে করব বৃষ্টির কারণে খাঁচাগুলো সেরকমভাবে এক নাগাড়ে এক বসে যে আমি কাজটা করব, একবারে কাজ কমপ্লিট করব, সেরকমভাবে কাজই করতে পারছি না। এমন বৃষ্টি হচ্ছে, একবার থামে একবার হয়, একবার থামে একবার হয়, সেই কারণে খাঁচা বানানোর কাজটা মাঝখানে একটু আটকেও যাচ্ছে। তো খাঁচাগুলো এখন ঘরের মধ্যে এইখানে রয়েছে, খাঁচার কাজটা কমপ্লিট হয়ে গেলে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো কেমন কি খাঁচা বানিয়েছি বা কীরকম পুরোপুরি খাঁচা বানানো হওয়ার পর কীরকম লাগবে দেখতে। আপনারা তাহলে আন্দাজে বুঝে নিতে পারবেন যে খাঁচা আমি কীরকমভাবে বানিয়েছি, আপনারা সেই হিসেবে খাঁচা বানিয়ে নিতে পারবেন, স্ট্রাকচারটা বা পুরো সেট আপটা কীরকম লাগবে দেখতে লাস্টের দিকে দেখলে বুঝতে পারবেন। আমার পায়রাগুলোকে এইখান থেকে বার করলাম, পিছন দিক থেকে হাত দিয়ে আবার এইখানে এসে দাঁড়িয়ে গেছে। দেখুন বন্ধুরা, যেটা বলছিলাম আপনাদের সেটাই হলো। দেখুন এই যে ছাতি কালারের মাদি, মাথায় ঝুঁটি, আর সাদা কালারের নর, দুটোই হলুদ চোখ। আর এই হচ্ছে আমার বাড়ির বাচ্চা সবজি কালারের। এ প্রত্যেক দিন এইখানটায় থাকে, খোপের মধ্যে কোনো পায়রাই থাকে না আমার, আমার প্রত্যেকটা পায়রা এই যে খোপচার মধ্যে থাকে। এ হচ্ছে ঘটনা। দেখুন খোপচার মালিক, এই খোপচার মালিক, ওই খোপচার মালিক, আর এদিকে তো খোপচার মালিকরা এখন নিচে আছে, বাইরে বার হয়ে। তাহলে এখন বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কেননা মেঘলা করে আসছে, আবার নিচে চলে যেতে হবে। ভিডিওটা বেশি লং করলাম না, যতটা পেরেছি ভিডিওর মাধ্যমে শখ করিয়ে দিয়েছি।
আজকে আমার লফটের আপডেট কী ছিল, কী ঘটনা, কী পরিস্থিতি ছিল ভিডিওর মাধ্যমে দেখে আপনারা হয়তো বুঝতেই পেরেছেন। পায়রা সুস্থভাবে রাখবেন, কেননা এরকম ঠান্ডা গরমের ওয়েদারে পায়রা অনেক সময় ডায়রিয়া হয়, পেট খারাপ হয় বা চোখে ঠান্ডা লেগে যায় অনেক সময়। এই জিনিসটা আপনারা একটু লক্ষ্য করে রাখবেন যাতে পায়রা কোনো রকমভাবে অসুস্থ না হয়ে পড়ে। বাদবাকি কোনো অসুবিধা হলে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।